যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। হে পুণ্য তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে। তার চরণ প্রান্তে এলে জীবনের চরম সার্থকতা মেলে। যার পরশে কত বিচ্ছিন্ন জীবন আবার নতুন করে দানা বেঁধে ওঠে, যার ভালোবাসায় প্রেমে কত হতাশাগ্রস্ত মানুষ আবার নতুনভাবে বাঁচতে শেখে, আবার নতুন পথের সন্ধান পায়। সেই পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমার প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড় মায়ের চরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার প্রণাম জানাই। আজকের এই উৎসবে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীগণ, ঠাকুরের আদরের ভক্ত দাদাদের মায়েদের প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার সশ্রদ্ধ আনন্দিত জয়গুরু জানাই। হ্যাঁ, আমরা শুনলাম ডিপি ওয়ার্কের কথা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই ডিপি ওয়ার্কের কথা বলছেন। তাই আমরা যারা কর্মীরা এখানে আছি আমরাও সচেষ্ট হব যে মানুষগুলো ঠাকুরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে তাদেরকে আবার নতুন করে ঠাকুরের সাথে যাতে সংযোগ ঘটিয়ে দেওয়া যায়। আমরা আজকে যারা ঠাকুরের দীক্ষা পেয়েছি, তার এই সৎনামে অভিষিক্ত হয়েছি, তাকে আমরা গুরু রূপে পেয়েছি, এটা বহু জন্মের স্বীকৃতি। বহু জন্ম জন্ম ধরে একটু একটু করে কিছু কিছু ভালো কাজ করেছিলাম, সুকর্ম করেছিলাম, তার ফলে এবছর এই জীবনে আমরা শ্রী শ্রী ঠাকুরকে গুরু রূপে পেয়েছি। কিন্তু এই গুরুকে শেখাচ্ছেন পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। তিনি তখন দক্ষিণেশ্বরে আছেন। নরেন তখন একটু একটু করে ঠাকুরের কাছে যাওয়া শুরু করেছে। ঠাকুর নরেনকে সন্তান স্নেহ ভালোবাসেন। একদিন ঠাকুর নরেনকে ডেকে বলছেন, লরেন, ও লরেন, ওরে গুরু ধরা লাগে রে, গুরু ধরা লাগে। নরেন বলছে, কে গুরু? আমি গুরু মানি নে।
তখন ঠাকুর বলছে, সে কি রে শালা গুরু মানবি নে? নরেন বলছে, গুরু কে? গুরু কে নরেন তখন জানে না। শেখাচ্ছেন পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, তার উপমার কোনো জুড়ি নেই। তিনি এমন ভাবে মানুষকে বোঝাতেন। ঠাকুরের হাতের কাছে আছে একটা কমণ্ডল, ঠাকুর তুলে বললেন, এটা কি রে? নরেন বলছে, এটা একটা কমণ্ডল। এটা কিসের তৈরি? নরেন বলছে, এটা তামার তৈরি। ঠাকুর বলছেন, এটা কে বানিয়েছে? নরেন বলছে, এটা একটা কামার বানিয়েছে। তখন ঠাকুর মৃদু মৃদু হাসছেন, হাসতে হাসতে বলছেন, তাহলে শুধু তামা হলেই হবে না, একজন কামারও লাগে। গুরু হচ্ছেন সেই কামার, যিনি আমার জীবনের ভালোটাকে, মন্দটাকে, সবটাকে নিয়ে আমার এই জীবনটাকে জীবন বৃদ্ধির পথে এগিয়ে দিতে পারেন, তিনিই হচ্ছেন আমার গুরু। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন সে তো শুভ্র আসনে, ঠাকুরের চারদিকে এমন ভক্তমণ্ডলী পরিবেষ্টিত। একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আপনারা যখন যুগে যুগে আসেন তখন আপনাদের পূজা কেন করতে হয়, আপনাদের গুণকীর্তন কেন করতে হয়? শ্রী শ্রী ঠাকুর এ কথা শুনে বলছেন, এতে দ্বৈত লাভ হয় মনি। এক, তুমি যখন সেই জগদীশ, যে জগদীশ্বরের থেকে তুমি সৃষ্টি হয়েছো, সেই জগদীশ্বরের যখন তুমি পূজা করো, তার গুণকীর্তন করো, তার উপাসনা করো, তার আরাধনা করো, তার প্রার্থনা করো, তখন তিনি প্রীত হন, তিনি খুশি হন, তিনি তৃপ্ত হন। আরও একটা লাভ হয় মনি, তুমি যখন সেই জগদীশ্বর, সেই পরম পিতার তুমি যখন উপাসনা করো, তার আরাধনা করো, তার প্রার্থনা করো, তার গুণকীর্তন করো, তখন ওই তার মধ্যে যে সমস্ত গুণরাজিগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে তোমার মধ্যে প্রবেশ করে, তখন তুমি একজন দেব মানবে পরিণত হতে পারো। এই যে ঠাকুর যে এই কথা বললেন যে দুটো লাভ, এইটা এটা কিভাবে সম্ভব? আমরা তো মানব, আমাদের মধ্যে অর্ধেকটা মানব আর অর্ধেকটা দানবীয় সত্তা আছে। এ কথা কেন বলছি? কারণ আমাদের মধ্যে ওই যে বৃত্তি প্রবৃত্তিগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এগুলো যে আমাদের পরিচালিত করে, আমরা যখন এদের কবলে পড়ে যাই তখন আমাদের সেই গতিটা যেন নিম্নগামী হয়ে যায়। কিন্তু ঈশ্বর কিন্তু শুধু আমাদের এগুলো দেয়নি, এরপরেও দেখুন ঈশ্বর আমাদেরকে ভক্তি দিয়েছে, আমাদের জ্ঞান দিয়েছে, আমাদের বিবেক দিয়েছে, আমাদের দয়া দিয়েছে, ক্ষমা দিয়েছে, ধৈর্য দিয়েছে, আমাদের মধ্যে বৈরাগ্য দিয়েছে, চৈতন্য দিয়েছে। দেখেন ঈশ্বর আমাদের কত কি দিয়েছে। এই ঐশ্বরীয় গুণগুলো তখনই আমাদের মধ্যে জেগে ওঠে যখন আমরা তার সাথে যুক্ত হয়ে চলি। এই যুক্ত হওয়ার পথটা কোথায়? এই যুক্ত হওয়ার বিষয়ে শ্রী পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে একজন প্রশ্ন করছেন যে ঠাকুর, যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে, ঠাকুর গুণ কি, ভাগটাই বা কি, ঠাকুরকে প্রশ্ন করেছেন। ঠাকুর তার উত্তরে বলছেন, আমি তো বুঝি এই আমার মধ্যে যে সত্তা আছে, এটা যখন ওই ঈশ্বরের সাথে যুক্ত হয়ে যায়, এইটাকেই তো আমি যোগ বলিয়া বুঝি। তুমি আগে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করো, এটাকেই আমি যোগ বলিয়া বুঝি। তারপরে ঠাকুর বলছেন, যখন ওই তোমার সত্তা ওই ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন তোমার মধ্যে যে সমস্ত অবগুণগুলো আছে, তোমার মধ্যে যে সমস্ত মন্দ আচরণগুলো আছে, ওগুলো ধীরে ধীরে তোমার থেকে অপসারিত হয়ে যায়, বাদ হয়ে যায়। আমি তো এটাকেই বিয়োগ বলিয়া জানি। আর যখন এই খারাপ আচরণগুলো, মন্দ আচরণগুলো তোমার থেকে যখন চলে যায়, তখন তোমার মধ্যে যে সমস্ত ভালো ভালো গুণগুলো থাকে, সেগুলো তখন ধীরে ধীরে অতিরঞ্জিত হইয়া ওঠে। আমি তো এটাকেই গুণ বলিয়া জানি। আর যখন তুমি এমন একজন গুণী ব্যক্তিতে পরিণত হও, তখন তুমি তোমার এই ভালো ভালো গুণগুলো তুমি সবার মাঝে ভাগ করে দাও। আমি তো এটাকেই ভাগ বলিয়া বুঝি। ঠাকুর বলছেন, তাহলে সবার আগে ঠাকুর বলছেন যুক্ত হওয়ার কথা। এই যুক্ত হওয়ার পথটা কোথায়? শ্রী শ্রী ঠাকুর পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra, তাই তিনি বলছেন নিত্য যজন যাজন ইষ্টভীতি করার কথা। যখন আমরা প্রত্যেকদিন এই যজন যাজন ইষ্টভীতি করি, এর মধ্যেই আমরা তার সাথে যুক্ত হতে পারি। আমরা যখন তার নাম ধ্যান করি, এই নাম ধ্যানের মধ্য দিয়ে আমরা তার সাথে যুক্ত হই। আমরা দুবেলায় যে প্রার্থনা করি, প্রার্থনার সময়ও কিন্তু আমরা প্রার্থনার মধ্য দিয়ে তার সাথে যুক্ত থাকার চেষ্টা করি। আমরা প্রত্যেক দিন সকালে উঠে যে আমাদের সেই কষ্টার্জিত ধন, সেটা সর্বাগ্রে গুরু চরণে নিবেদন করি, কারণ আমি তোমার সাথে যুক্ত হতে চাই ঠাকুর, আমি তোমার সাথে যুক্ত থাকতে চাই। এই যে এইটাই কি শুধু যজনের এখানে শেষ নয়, আমরা যজন আরো আছে। আমরা যখন ঠাকুরের বই পুস্তকগুলো যখন পড়ি, তখন আমরা পড়তে পড়তে তার ভাবে ভাবিত হয়ে যাই না যে ঠাকুর এই কথাটা আমার জন্য বলেছেন, ঠাকুর যখন এই বাণীটা দিয়েছিলেন তখন তিনি কোন ভাব থেকে বলেছিলেন, ঠাকুর কেমন রূপে তিনি আমাকে দেখতে চেয়েছেন। আমাদের মনের মধ্যে আসে না যে ঠাকুর এভাবেই তিনি আমাকে দেখতে চেয়েছেন। এই ভাবতে ভাবতে আমরা সেই ঠাকুরের ভাবে ভাবিত হই। এক কথায় যা করলে আমি তার সাথে যুক্ত হতে পারি, সেটাই হচ্ছে যজন। আর এরপরে আসে আত্মবিশ্লেষণ। এটা কিন্তু আমাদের করা লাগে, কারণ আমরা কোনোদিন ভেবে দেখেছি যে আমি যখন দীক্ষা নিয়েছিলাম, দীক্ষাটাই কেন নিয়েছি, আমার দীক্ষা নেওয়ার উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে আজকে ঠাকুরকে ধরেছি, এটা নিজেকে নিজে ভাবতে লাগে। আমি কি কিছু পাওয়ার আশায় যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি হোক তাই আমরা ঠাকুরকে ধরেছি? এটা কিন্তু না। আমরা রোগ শোক গ্রহদোষ থেকে মুক্ত পাবো তাই কি আমরা ঠাকুরকে ধরেছি? আমি জিজ্ঞাসা করেছি, দেখি ম্যাক্সিমাম মানুষ বলে আমরা ভালো থাকবো বলে ঠাকুরকে ধরেছি। আমি তখন বললাম এর মধ্যেও তো চাওয়া পাওয়া থেকে গেল, তার মানে আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারছেন না ঠাকুরকে। আপনি ভালো থাকবেন, ঠাকুর আপনাকে ভালো রাখবে, তাই আপনি ঠাকুরকে ভালোবাসছেন। কিন্তু এই কথাটা শ্রী শ্রী বড়দাকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। আমি এটা ওই ইষ্ট প্রসঙ্গ পড়তে গিয়ে দেখলাম শ্রী শ্রী বড়দাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা দীক্ষা কেন নিয়েছি? আমি দেখলাম শ্রী শ্রী বড়দা এক জায়গায় বলছে, প্রথমেই শ্রী শ্রী বড়দা বলছেন যে আমরা দীক্ষা নিয়েছি নাম ধ্যান করার জন্য। তাহলে আমাদের দীক্ষা নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে তার নাম ধ্যান করা, তার সাধন ভজন করা। আর একটা জায়গায় দেখলাম শ্রী শ্রী বড়দা বলছেন যে আমরা দীক্ষা নিয়েছি তার মনের মতো হয়ে উঠবো বলে। এই যে তার মনের মতো হয়ে ওঠা, তাহলে তার মনের মতো হয়ে উঠতে গেলে কি করতে হবে না, নিত্য তার সাথে আমার এই যোগযুক্ত থাকাটাকে বাড়াতে হবে। আমি যেন সবসময় তার সাথে যোগযুক্ত থাকতে পারি এই যজন যাজন ইষ্টভীতির মধ্য দিয়ে। আমাকে প্রত্যেকদিন নিজেকে নিজে বিশ্লেষণ করতে হবে যে আমি আজকে যে সমগ্র দিনটা কাটিয়ে রাত্রে যখন বিছানায় শুতে যাচ্ছি, আমি কি কখনো ভেবে দেখি যে আজকে যে সমস্ত দিনটা আমি কাটালাম, এই সমস্ত দিনে আমার কর্মের মধ্য দিয়ে, আমার জীবন চলনার মধ্য দিয়ে আমি আমার অজ্ঞাতসারে এমন কোনো কাজ করে ফেলে নিত যাতে আমার থেকে অন্য মানুষ মনে ব্যথা পায়। আমি অজ্ঞাতসারে কারো মনে আঘাত দিয়ে ফেলে নিত, আমি কাউকে কষ্ট দিয়ে ফেলে নিত। যদিও ফেলি, আমি কি তার কাছে ক্ষমা চাই? ঈশ্বরের কাছে কি সারেন্ডার করি আমি তার কাছে যে ঠাকুর তুমি যেমন করে চলতে বলেছো আমি তেমন করে চলতে পারি না, তুমি যেমন করে বলেছো আমি চেষ্টা করি তোমার মনের মতো করে চলার জন্য, কিন্তু আমি তেমনভাবে পেরে উঠি না। তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে সেই শক্তি দাও ঠাকুর, যেন এই একই ভুল আমার আর দ্বিতীয়বার না হয়। এমনি করে যখন আমরা প্রতিদিন তার কাছে একটু একটু করে নিজেকে সমর্পণ করি, এই করার মধ্য দিয়েই কিন্তু আমরা তাকে আস্তে আস্তে আমরা নিজেরা পরিশুদ্ধ হই। আমি তো তোমাকে গুরু ধরেছি এই জন্যই যে ধীরে ধীরে আমি নিজেকে রেকটিফাই করব বলে, তাই তো আমি তোমাকে গুরু হিসাবে ধরেছি। এমনি করে প্রতিদিন যখন আমরা একটু একটু করে তার কাছে নিজেকে সমর্পণ করি, ওই তো গুরু ধরে যে জীবনের যে পরিবর্তনটা, আমাদের যে পরিবর্তনটা, ওই যে তার মনের মতো হয়ে ওঠা, ওই যে দেব মানবে পরিণত হওয়া যেটাকে বলছি, যেটাকে রবীন্দ্রনাথ বলছে কাঁচা আমি থেকে পাকা আমি, ওই পাকা আমি হতে গেলে কিন্তু এই রকম ভাবে তার সঙ্গে যোগযুক্ত হয়ে এরকম একাত্ম হয়ে যেতে হবে। আজকের এই যুক্ত হওয়ার আর একটা পন্থা পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব দিয়েছেন, সেটা হচ্ছে ডিপি ওয়ার্কস। তিনি বলছেন প্রত্যেকদিন এই ডিপি ওয়ার্কস করার কথা, মানুষের কাছে গিয়ে তার কথা বলা, নিত্য যজন যাজন ইষ্টভীতি, এটা নিত্য পালন করতে হয়। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে একজন বলছেন যে ঠাকুর আমি তো ওই সেনাবাহিনীতে চাকরি করি, তা আমি প্রত্যেকদিন নাম ধ্যান করি, ইষ্টভীতি করি, কিন্তু যাজনটা আমার প্রত্যেকদিন হয় না, এতে কি কোনো অসুবিধা হবে? শ্রী শ্রী ঠাকুর সেখানে বলছেন তুমি ওই তে পায়া টুল দেখেছো মনি? বলছে আগে ঠাকুর দেখেছি। বলে যে টুলের তিনটে পা হয় গো, ওর থেকে যদি একটা পা খুলে নেওয়া হয় তখন কি ওই টুলটার কেমন অবস্থা হবে? বলছে ঠাকুর টুলটা তো উল্টেই পড়ে যাবে, ওর যদি তিনটে পা থেকে একটা পা খুলে নেই। ঠাকুর বলছেন ওই যজন যাজন ইষ্টভীতি ওই ওই রকমই একটা আরেকজনের পরিপূরক, একে অপরের পরিপূরক, ওই তিনটেকেই ধরে রাখতে হয়। এমনি করে তার সঙ্গে যুক্ত থাকতে গেলে আমাদের বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি দয়া করে আমাদের এই ডিপি ওয়ার্কসটা দিয়েছেন। এই ডিপি ওয়ার্কস নিত্য করার মধ্য দিয়ে আমরা তার সাথে যুক্ত থাকতে পারি, ঠাকুরের কথা বলতে পারি মানুষের কাছে। বর্তমান যুগে আমরা যেটা মনে করি যে বাড়িতে বাড়িতে যাচ্ছি তো মানুষের সাথে ঠাকুরের কথা বলছি, দেখছি যে সব থেকে বড় রোগ যদি কিছু হয় সেটা কিন্তু ক্যান্সার নয়, মানসিক অবসাদে ভুগছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ডিপ্রেশনের রুগী এখন পাওয়া যাচ্ছে। এখান থেকে মুক্ত করার জন্যই কিন্তু পরম পূজ্যপাদ আচার্যদেব সবাইকে বলছেন ঠাকুরের কথা বলুন, ঠাকুরের কথা বলুন। যাকেই পাচ্ছেন, মুদির দোকানে যান, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, যাকেই পাচ্ছেন তার সঙ্গে ঠাকুরের কথা বলুন। যে মানুষটাকে বলছেন তার কতটা লাভ হবে জানি না, কিন্তু আপনি অন্তত ভালো থাকবেন। আমি নিজে করে দেখেছি, শ্রী শ্রী আচার্যদেব আমাকে ফেব্রুয়ারি মাসে, আমাকে গতবারের ফেব্রুয়ারিতে আমাকে আশীর্বাদ করেছিলেন, বলেছিল এই সুন্দরবনের যে তোদের ওদিকে যে এরিয়াটা আছে, এখানে যে ছোট ছোট দ্বীপগুলো আছে, ইয়ং ছেলেদের নিয়ে একটা গ্রুপ বানা। এই গ্রুপ বানিয়ে প্রত্যেকটা মানুষের কাছে কাছে যাবি, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে উদ্দীপ্ত করে তোল এবং খুব তাড়াতাড়ি কর, করে তোরা সবাই দল বেঁধে আমার কাছে আসবি। তিনি আমাকে নিজে বলেছিলেন। আমার সঙ্গে কুড়ি মিনিট ধরে এই বিষয়ে কথা হয়েছিল। তার কথা শুনে আমি তার আশীর্বাদের পর আমি বেরিয়েছিলাম আমাদের সমস্ত ইয়ং গ্রুপ নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে। আমি দেখেছি কত সমস্যা, প্রত্যেকটা বাড়িতে চোখের জল পড়ছে, বাড়ির গার্জেনরা, বাবা মায়েরা তারা ভালো নেই, তারা সুস্থ নেই, তারা কত রকমের মানসিক অশান্তিতে ভুগছে। আমি তাদের কাছে গিয়ে ঠাকুরের কথা বলেছি, আমি তাদেরকে ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার কথা বলেছি। আর এই যুক্ত করতে গিয়ে কত ঘটনা আমার চোখে পড়ে। আমাদের ওকে ওইদিকে না একটা ঘটনা বলি, আমাদের যে মায়েরা আছে সেই মায়েরা কিন্তু প্রত্যেকদিন ডিপি ওয়ার্কসে বেরোয়। ওখানে যে মায়েরা আছে তারা প্রত্যেকদিন ডিপি ওয়ার্কে বেরোয়, প্রতিদিন বিকেলে দুটো বাড়ি তিনটে বাড়ি এরকমভাবে তারা গিয়ে তারা ঠাকুরের কথা বলে। তো এভাবে ঠাকুরের কথা বলতে একদিন গেছে, তো যেতে যেতে দেখছি একটা বাড়িতে প্রবেশ করেছে বিকেলে, দেখছি একটি মা বসে বসে কাঁদছে। তো এনারা সবাই গিয়ে বলছে, দিদি আমরা সবাই মিলে দল বেঁধে এলাম, আপনারা কেমন আছেন সেই খবর নিতে। উনি এই যে আপনি কেমন আছেন এই কথা শুনে উনি আরো জোরে জোরে কাঁদছে। তখন সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করছে, আপনি এমনভাবে কাঁদছেন কেন, আপনার কি কোনো সমস্যা, আপনি বলুন না আমাদেরকে। উনি কিছুই বলছেন না, উনি অঝরে কেঁদে যাচ্ছেন। তা বলছে, দিদি আপনি এমনভাবে কাঁদছেন কেন, কি হয়েছে আমাদেরকে কিছু বলুন। তিনি কিছুই বলছেন না, কাপড়টা মুখে ঢাকা দিয়ে তিনি কাঁদছেন। তখন সেই মায়েরা ভাবছে হয়তো এমন কিছু সমস্যা আছে যেটা আমাদের সামনে উনি বলতে পারছেন না। তখন সেই মায়েরা ঠাকুরের কথা বলছেন, আপনি ভাববেন না দিদি, আমরা যারা ঠাকুরকে নিয়ে চলি আমাদের না ওই ভরসার স্থল হচ্ছে শ্রী শ্রী ঠাকুর। আমাদের জীবনের যত সমস্যা আসুক আমরা কিন্তু কোনোদিন হতাশাগ্রস্ত হই না, আমরা দিশাহারা অসহায় বোধ করি না, কারণ আমরা বুঝি আমাদের সাথে ঠাকুর আছে। এমনি করে তার সঙ্গে ঠাকুরের কথা ক্রমাগত বলেই চলেছে। বলতে বলতে এত কথা বলছে, কিন্তু সেই মাটি এমন মুহ্যমান হয়ে আছে যে যেন ঠাকুরের কথাগুলো তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তিনি যেন অন্তরে নিতে পারছেন না। এই এত কথা বলতে বলতে একবার তিনি আচার্যদেবের একটা কথা সেই মাকে বললেন, বলছে জানেন দিদি আমাদের আচার্যদেব কি বলেন? আমাদের আচার্যদেব বলেন রাগ মনে পরাজয়, আপনি রেগে গেলেন তো আপনি হেরে গেলেন। তো এই যে রাগ মনে পরাজয়, এই কথাটা যখন তিনি বললেন, এই কথাটা সেই মায়ের মাথায় ক্লিক করলো। তারপরে তিনি আরও জোরে জোরে কাঁদছেন। তখন বলছেন যে সেই মায়েরা বলছে, দিদি আমরা তো আপনার আপনজন, আপনি যাতে ভালো থাকেন সেই জন্যই আপনার বাড়িতে আজকে এসেছি, তো আপনার কি অসুবিধা এটা যদি আপনি একটু দয়া করে আমাদেরকে বলতেন, আমরা যদি চেষ্টা করতাম যদি আপনার এই ব্যথার কিছুটা ভাগ আমরা যদি নিতে পারি। তখন সেই মাটি বলছেন, কি বলবো দিদি, জানেন গতকাল আমার বাড়িতে কি প্রচণ্ড অশান্তি, এত প্রচণ্ড অশান্তি আপনাকে ভাষায় বলতে পারবো না। আমার স্বামীটা আমাকে ধরে প্রচণ্ডভাবে মেরেছে গতকাল। শুধু মেরেছে তাই নয়, এমন বিধ্বংসী মারপিট হয়েছে তাদের বাড়িতে, সেই কামড়ে হাতের আঙুলটাকে কেটে নিয়েছে, সেই আঙুলটাকে কাপড়ে জড়িয়ে কাঁচা হাওয়া করে আর তখন বের করে দেখাচ্ছে, দেখেন আমার হাতের আঙুলটা আর নেই, কামড়ে হাতের আঙুলটাকে পর্যন্ত কেটে নিয়েছে। এমন বিধ্বংসী মারপিট হয়েছে সেই বাড়িতে। তখন সেই মা বলছে, আমার বেঁচে থেকে কি লাভ, কিসের জন্য আমি বাঁচবো? সেই বাপের বাড়ি থেকে বাবাকে, মাকে, ভাইকে, পরিবার পরিজন সকলকে ছেড়ে যার হাত ধরে আমি আজকে শ্বশুর বাড়িতে এলাম একটু সংসার করব বলে, সেই মানুষটা যদি একটু ভালো না বাসে, সেই মানুষটা যদি একটু সম্মান না দেয়, এমনি করে যদি আমাদেরকে ধরে ধরে মারতে থাকে, তাহলে কি সংসার করব? এ জীবনে রেখে আর কি লাভ? আমি এ জীবন রাখতে চাই না, এ জীবন আমি শেষ করে দেবো। এই কথা ভেবে সেই মা বাজারে গিয়ে বিষ কিনে এনেছে, বিষ খেয়ে আত্মহত্যা করবে। বাড়িতে যখন বিষটা নিয়ে এসেছে, বিষটা যখন খেতে যাচ্ছে, তখন সে তো মা, মায়ের মধ্যে মাতৃত্ববোধ জেগে উঠেছে, এই বিষটা খেলে তো আমি এক্ষুনি মরে যাব, কিন্তু আমার যে দুটো সন্তান আছে আমি তাদের মুখটা একবার দেখবো না, এক্ষুনি বিষ খেয়ে আমি জীবনটাকে ত্যাগ করব, একবার অন্তত আমার সন্তানগুলোর মুখটাকে দেখে তারপরেই আমি বিষটা খাবো। তো বড় ছেলে যে ছিল সে উচ্চ মাধ্যমিকে পড়ে, সে খেলতে গেছে, আর ছোট যে ছেলে ছিল সে কোনো এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছে, পরের দিন সকালে আসবে। মা কি করেছে, ওই সন্তানের মুখটা দেখার জন্য বিষটাকে উপরে তুলে রেখেছে, রেখে অধীর আগ্রহে অপেক্ষা করছে ওই ছেলেটা বাড়িতে ফিরলে তার মুখটা দেখেই বিষটা খাবে। ঠিক এমন সময় আমাদের ডিপি ওয়ার্কসের মায়েরা সেখানে প্রবেশ করেছে। তখন সেই মায়েরা যখন ঠাকুরের কথাগুলো বলছে, যখন ওই বলেছে রাগ মনে পরাজয়, আমাদের আচার্যদেব বলছেন আপনি রেগে গেলেন তো আপনি হেরে গেলেন, তখন সেই মা এই একটা কথাতেই এমনভাবে উজ্জীবিত হয়ে গেল, তিনি বলছেন আমি হেরে যেতে চাই না, এই জীবন যুদ্ধে আমি হেরে যেতে চাই না, আমি ঠাকুরকে ধরে বাঁচতে চাই, আমি দেখিয়ে দিতে চাই পরিবারের একজনও যদি জীবন্ত আদর্শ ধরে সে যদি ঠিক পথে চলে তাহলে পরিবারের আরও যারা আছে তাদেরকেও সঠিক পথে আনা যায়, এটা আমি প্রমাণ করে দেবো। এই বলে সেই মা পরের দিন থেকে ইষ্টভীতি করা শুরু করলেন। আমাদের যে মায়েরা আছে যারা ঠাকুরের কর্ম করেন সেই মায়েদের সঙ্গে নিত্য সঙ্গ করতে লাগলেন এবং তিনি প্রত্যেক দিন এখন ডিপি ওয়ার্কসে যায়, মাতৃ সম্মেলনে যায়। সেই মা আবার নতুন করে জেগে উঠেছে। সে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলে, এই যে আমাকে দেখছো, এই আমাকে, আমি কিন্তু আজকে থাকতাম না, আমি শুধু বেঁচে গেছি আচার্য দেবের জন্য। তিনি দয়া করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি দয়া করে ডিপি ওয়ার্কটা চালু করেছেন বলে, তিনি দয়া করে এই মানুষগুলোকে আমার বাড়িতে পাঠিয়েছিলেন বলে সেদিন আমি রক্ষা পেয়েছি। তাই বলি আপনারা সবাই ঠাকুরের সাথে যুক্ত হন, আপনারা সবাই ঠাকুরকে ধরে চলুন, দেখবেন জীবনে যতই সমস্যা আসুক না কেন আপনারা কোনোদিন হতাশ হবেন না, আপনারা দিশাহারা হবেন না, আপনারা নিজেকে অসহায় বোধ করবেন না। সাথে তো দয়াল ঠাকুর আছেনই। এমন করে সেই মাটা বলছে। এমনি করে কত জীবনের যে পরিবর্তন ঘটছে তার কোনো ইয়াত্তা নেই। আজকে আমি একটা যুবক ছেলে, এই এই যুবক ছেলে হয়ে আজকের আমি আপনাদের কাছে এইটাই বলতে চাই, আজকে যদি ঠাকুরকে না পেতাম, আজকে ঠাকুরকে পেয়ে যে অনুভব হচ্ছে যে আজকে যদি ঠাকুরকে না পেতাম এই জীবনটা কি হতো, এই সময়টা কোনো বাজে কাজে লাগিয়ে দিতে পারতাম, কোথায় গিয়ে তাস খেলা হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোনো অন্য কোনো বাজে কাজে হয়তো লেগে যেত। আজকে ঠাকুরকে ধরে তার কথা বলতে পারছি, এটাই এ জীবনের সার্থকতা। আজকের এই যুবক ছেলেদের বেশি করে ঠাকুরের পথে টেনে আনাটা দরকার, বেশি করে ঠাকুরের দীক্ষা দেওয়াটা দরকার। কারণ কি, একজন যুবক প্রাণ ও শক্তিতে একজন ভরপুর একজন যুবক, সে কিন্তু একটা নতুন দিনের স্বপ্ন দেখতে পারে, সে পৃথিবীর বুকে একটা নতুন দিনকে নামিয়ে আনতে পারে। যে যুব সম্প্রদায়কে আমরা দেশের মেরুদণ্ড ভাবি, যে যুব সম্প্রদায়কে আমরা দেশের ভবিষ্যৎ ভাবি, সেই যুব সম্প্রদায় আস্তে আস্তে কেমনভাবে ধ্বংসের পথে নেমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেক দিন যখন টিভি খুলি, আমরা যখন নিউজ পেপার খুলি, সেখানে আমরা যে সমস্ত ডিস্ট্রাকটিভ ঘটনাগুলো দেখি, এগুলো কিন্তু কোনো বয়স্ক মানুষেরা ঘটায় না, এগুলো কিন্তু এই যুবক ছেলেরাই কিন্তু ঘটায়। এই তাই এই যুবক ছেলেরা সে ভালোটা হোক মন্দটা হোক, এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারে। তাই আঠারো কুড়ি পঁচিশ কি তিরিশ বছরের একজন যুবককে ইষ্ট পথে টেনে আনাটা এতটাই জরুরি। কারণ একটা যুবক ছেলের যদি দীক্ষা হয়, সে ঠাকুরকে তার পরিবারে, তার পরিবেশে, তার সমাজে, তার কর্মক্ষেত্রে খুব দ্রুত সে ঠাকুরকে ছড়িয়ে দিতে পারে। তাই একজন যুবকের দীক্ষা হওয়াটা এত প্রয়োজন। আজকের আমরা দেখতে পাচ্ছি এই যুবক ছেলেরা যারা কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, সেই সামনে দিয়ে যখন যাই তারা এমনভাবে নেশাগ্রস্ত হচ্ছে, মেয়েরাও আজকে এমনভাবে তারা সেখানে গিয়ে সিগারেট খাচ্ছে, এমন হচ্ছে আমাদেরই লজ্জায় মাথা নিচু হয়ে যায়। তারা ড্রাগ আসক্ত, মাদক আসক্ত হয়ে নিজের জীবন যৌবনকে ধ্বংস করে অন্ধ কুহেলিকার পথে তারা ছুটে যাচ্ছে। তারা জীবনের গন্তব্য কি বুঝতে পারছে না, শেষ পর্যন্ত তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এর থেকে মুক্তির উপায় কোথায়? এদের খামতি কোথায়? কারণ এদের জীবনে জীবন্ত আদর্শ নেই। এই জীবন জীবনে যখন জীবন্ত আদর্শের সঙ্গে যুক্ত হয় তখন মানুষ এই উত্তরণের পথ পায়, তখন মানুষ এই বাঁচার পথ পায়, এদের জীবনের পরিবর্তন ঘটে। একদিকে এই যুব সম্প্রদায় যেমন ভাবে এই ধ্বংসের পথে নেমে গেছে, আর একদিকে পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদকে মাথায় নিয়ে যুব সমাজের প্রতীক যিনি পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিন দাদা, তিনি যেই যুব সম্প্রদায়কে ডিপি ওয়ার্কসের কাজে নামিয়েছেন, তারা কিন্তু দেখুন নতুনভাবে এই আবার এই পৃথিবীটাকে আবার নতুনভাবে তারা সৃষ্টির কাজে নেমে গেছে। একদিকে যেমন খবরের কাগজে টিভিতে ধ্বংসের খবরগুলো পাচ্ছি, আর একদিকে এই যুব সমাজ কিন্তু সৃষ্টির কাজে নেমে গেছেন। এটাই কিন্তু বড় পাওয়া। আজকে ঠাকুরকে ধরে আমরা এইটুকুই বোধ জাগে, ওই যে ঠাকুর বলছে, অর্থ বিত্ত চাই না থাকুক, যদি হও তুমি ইষ্টহারা, দুর্যোধন রাবণের মতো সব অংশে তুমি যাবে মারা। আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতায় আমি এরকম অসংখ্য নজির দেখেছি, কত ছেলে তাদের জ্ঞান গুণ পিতৃ পরিচয়, তাদের ইউনিভার্সিটির ডিগ্রি কত কি আছে, টাকা পয়সা সমস্ত কিছু থেকেও সেই জীবনগুলো এমনি করে অন্ধকারে হারিয়ে যেতে দেখেছি। এর মধ্যে একটাই যে তাদের জীবনে জীবন্ত আদর্শ ছিল না। এই কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ছে, আমি যাদবপুরে উৎসবে বসে আছি গত বছর। সেই উৎসবে আমি যখন ওখানে বসে আছি, এরকম উৎসব হচ্ছে, আমি পেছনের দিকে চেয়ারে বসে আছি, আমার পাশে একটি যুবক ভাই বসে আছে। সে ভাইটি ঠিক ওই উৎসব প্রাঙ্গণেরই পাশে একটা বাড়িতে ভাড়া থাকে। ও যাদবপুর ইউনিভার্সিটিতে ম্যাথ নিয়ে পড়ে। ও এখানে কি অনুষ্ঠান হচ্ছে তাই দেখতে এসছে, ঠাকুরের দীক্ষিত নয়। কিছুক্ষণ ধরে দেখার পরে হঠাৎ আমাকে বলছে, দাদা আপনিও কি দীক্ষা টিক্ষা নিয়েছেন নাকি? আমাকে ঠিক এই ভাষাটা বলছে, আপনিও কি দীক্ষা টিক্ষা নিয়েছেন নাকি? আমি বললাম যে হ্যাঁ, আমি তো অনেক ছোট থেকেই ঠাকুরের দীক্ষা নিয়েছি, কেন আপনি নেননি? তখন বলছে দীক্ষা নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি তখন তাকে বললাম, আচ্ছা ভাই, দীক্ষা নেওয়ার প্রয়োজন আছে বলে এটা তোমার কেন মনে হয় না, এর কারণটা কি? তখন সেই ভাই বলছে, আমি মনে করি আমাদের পিতামাতাই হচ্ছে জীবন্ত দেবদেবতা, আমি যদি তাদের শ্রদ্ধা করি, তাদের সম্মান করি, আমি যদি তাদের সেবা করি, তাহলেই আমার ঈশ্বর সেবা হবে। এরপরে আর দীক্ষা নেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমি তাকে বললাম যে ভাই, প্রথম কথা বলি, তোমার এই কথাটা শুনে আমার কিন্তু অত্যন্ত ভালো লেগেছে যে তুমি একটা যুবক ছেলে হয়ে তোমার পিতা মাতাকে এত শ্রদ্ধা করো, এত ভালোবাসো, তাদের সেবা দিতে হবে, এই যে তোমার মধ্যে এই যে বোধটা আছে, তাদের প্রতি তোমার যে এত গভীর টান, এটাই কিন্তু আমার ঠাকুর বলছেন যে পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। পিতা মাতাকে বাদ দিয়ে কিছু হয় না। তুমি যে পিতা মাতাকে এত ভালোবাসো, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু ভাই কি জানো, তোমার জীবনে তো গুরু ধরা নাই, তাই তুমি শুধু ওইটুকুই জানো যে বাবা মাকে সেবা করলেই সবটা হয়ে যায়, এর পরেরটা তোমার আর জানা নেই। তখন তিনি বলছেন এর পরেও কি কিছু আছে? আমি বলছি আছে তো। তা বলছে যে কি আছে দাদা, এর পরেও কিছু আছে বলে আমার তো জানা নেই, একটু বলুন কি আছে। তখন আমি বললাম আমার গুরুদেব Sri Sri Thakur Anukul Chandra তিনি বলেন, পিতা মাতায় গুরুজনে শ্রদ্ধা ভক্তি চাই রাখো না, ইষ্টানুক না হলে আসবে না কো সম্বর্ধনা। এই ইষ্টানুক হওয়ার কথা আমার ঠাকুর বলছেন। সেই ভাইটি বলছে, দাদা আপনি যে কি বললেন আমি বুঝতে পারলাম না, মাথার উপর দিয়ে সব চলে গেল, যদি একটু ভালো করে বুঝিয়ে দেন। আমি তখন বললাম আমার ঠাকুর বলছেন, পিতা মাতায় গুরুজনে শ্রদ্ধা ভক্তি চাই রাখো না, ইষ্টানুক না হলে আসবে না কো সম্বর্ধনা। আমি বলি একটা ছোট্ট গল্পের মধ্যে দিয়েই তুমি বুঝতে পারবে। তখন তাকে বললাম হিটলারের নাম শুনেছো ভাই? বলছে হ্যাঁ শুনেছি। আমি বলি সেই হিটলারকে কেউ কিন্তু বিখ্যাত বলে না, তাকে সবাই কুখ্যাত বলে। তুমি কি জানো এই হিটলার কিভাবে কুখ্যাত হয়ে উঠলো? বলছে যে না। আমি বলি এই হিটলারের যিনি মা ছিল না, হিটলার ওর মাকে ভীষণ ভালোবাসতো, খুব ভালোবাসতেন হিটলার তার মাকে। আর তার মা মানে তার বাবার প্রতি, হিটলারের বাবার প্রতি ভীষণভাবে তিনি শ্রদ্ধা করতেন হিটলারের বাবাকে। কিন্তু হিটলারের বাবা হিটলারের মাকে ভালোবাসতো না, অকথ্যভাবে অত্যাচার করতো। এমন মানে অত্যাচার করতো খুব কঠিনভাবে, হাত বেঁধে, হাত পা বেঁধে বরফের উপরে বসিয়ে দেওয়ার মতো অবস্থা, হাতগুলো বেঁধে হাতে গরম রড ধরিয়ে দিচ্ছে, মানে অকথ্য অত্যাচার যাকে বলে। এরকমভাবে বাবা যখন মাকে অত্যাচার করতো, হিটলার তখন ছোট, সে কিন্তু দেখতো, দেখতে দেখতে ওই মায়ের কষ্ট দেখে তার মনের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। সেই ক্ষোভটা সে মাঝে মাঝে সে ফুঁসে উঠতো যে বাবার বিরুদ্ধে সে প্রতিবাদ করবে, কেন সে তার মাকে এমনভাবে কষ্ট দেয়। কিন্তু মা সেই জায়গাটা কোনোদিন হতে দেয়নি। মা তাকে সঠিক শিক্ষা দিয়েছিল যে তিনি তোমার পিতা হয়, তিনি তোমার গুরুজন হয়, তাকে তুমি অশ্রদ্ধা করতে পারো না, তাকে তুমি শ্রদ্ধা করো, তাকে মানতে হয়। মা কিন্তু তাকে সঠিক শিক্ষাটাই দিয়েছিল। হিটলার কিন্তু কোনোদিন তার বাবা মাকে, তার বাবাকে কোনোদিন অশ্রদ্ধা করেনি। কিন্তু ওই যে দীর্ঘদিন ওই যে বাবার ওই কাজকর্ম দেখে তার মনের মধ্যে যে ক্ষোভটা ছিল, সেই ক্ষোভের থেকে একদিন হিটলার বলে উঠলো যে মা তুমি দেখো মা, তুমি আজকের এত কষ্ট পাচ্ছ, তুমি এত যন্ত্রণা ভোগ করছো মা, একদিন দেখো এই পৃথিবীর সমস্ত সাম্রাজ্য আমি তোমার পাদ পদতলে আমি এনে দেবো। তাই কিন্তু সে করেছিল, সেটাও কিন্তু একদিন হয়েছিল। কিন্তু হিটলার ওই বিখ্যাত না হয়ে সে কুখ্যাত হয়ে উঠলো। আমি সেই ভাইটিকে বললাম, আচ্ছা ভাই, ওই মা তো ঠিক শিক্ষা দিয়েছিল, বাবাকে তুমি কোনোদিন অশ্রদ্ধা করবে না, ও কিন্তু করেনি। তারপরেও ও আজকের এরকম জায়গায় কেন পৌঁছে গেল? ও তো বাবা মাকে কোনোদিন অসম্মান করেনি, ও তো শ্রদ্ধাই করতো, তারপরে ওর জীবনটা কেন এমন হলো? এর কারণটা কি?
উনি বুঝতে পারছেন না। আমি তখন বললাম, ওনার মা ওনাকে যে শিক্ষাটা দিয়েছিল সেটা ঠিক শিক্ষা দিয়েছিল, কিন্তু ওনার মা একটা জিনিস করেনি, সেটা হচ্ছে ওনার মা ওনার ওনাকে কোনো জীবন্ত আদর্শের সাথে যুক্ত করেনি। এটাই হচ্ছে ওনার মার ভুল। জীবনে যদি একজন জীবন্ত আদর্শ থাকে, এই যে গুরু কথার অর্থ কি? যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান, তাই তো? তাহলে আমাদের জীবনে গুরু আছে মানে তিনিই আমাদের পথ প্রদর্শক হয়ে পথ দেখিয়ে দিয়ে নিয়ে যায়। আমাদের জীবনের ভালোটা মন্দটা আমরা তাকে বুঝতে শিখি। তাই আমরা চেষ্টা করব আগামী দিনে আমরা প্রতি প্রত্যেকে যেন ঠাকুরকে ধরে এমনি করে যেন আমরা তার মনের মতো হয়ে উঠতে পারি, তার সাথে যেন নিত্য যোগযুক্ত হয়ে থাকতে পারি। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন, কোনো মানুষ যেন তার থেকে যেন বঞ্চিত না হয়, আমরা সবাইকে যেন ঠাকুরের করতে পারি। আবার এই পৃথিবী যেন নতুন করে ফলে ফুলে আবার পল্লবিত হয়ে উঠুক। সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকেন। পরিশেষে বলি, তুমি যাহা দাও তাই মোর ভালো, আমি যাহা চাই ভুল, আধারের পাশে রাখিয়াছ আলো, অসীমের পাশে কুল। সকলের মঙ্গল হোক। জয় গুরু।